হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 2-3 দিন আগে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছিল, আর ঝড়ের তাণ্ডব দেখতেই পাচ্ছেন, এত বড় একটা আম গাছ কিভাবে উপচে পড়ে আছে। আর এই যে দেখেন না, ছাদে এসে দেখতে পেলাম, ওরে বাপরে বাপ, কি কটমটিয়ে রোদ উঠেছে রে বাপরে বাপ। তো এই অবস্থায় কেন ছাদে আসলাম? কারণ কাপড় শুকা দেওয়ার ছিল, এর জন্য আসলাম। তো যাই হোক, এরপর দেখলাম আমার বাড়িওয়ালা ভাবির ঢেঁড়স গাছে মাশাআল্লাহ দুইটা সুন্দর ঢেঁড়স উঠেছে। এরপর তো বাসায় চলে আসলাম। বাসায় এসে ভাবলাম যে কয়েকদিন থেকেই ফ্যানটা পরিষ্কার করব পরিষ্কার করব হয়েই উঠছিল না, তো আজকে আলসেমি বাদ দিয়ে ফ্যানগুলো পরিষ্কার করে নিলাম, যদিও একটা ফ্যান এখনো বাকি আছে। আর এই তো সোফাটাও একটু ঝাড়মুছ করে নিচ্ছিলাম। আসলে কি বলবো, ধুলার রাজ্যে আমাদের বসবাস, ধুলাময় জীবন। তো এই তো সবকিছু ঝেড়ে মুছে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। সবটা তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব না, তাহলে আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন। আর এই যে দেখেন না, চিপায় চাপার যে গুপ্ত ধন মানে ময়লাগুলো, এগুলো কিন্তু সব বাড়িতেই আছে কম বেশি, কারণ প্রতিদিন তো আর এরকম টেনে হুঁচড়ে সব ফার্নিচার তো আর পরিষ্কার করা হয় না, তো মাসে এক দুইবার এরকম ডিপ ক্লিন করা হয়। এরপর আমি ঝুল ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে এই তো সাবান পানি আর হচ্ছে স্যাভলন মিশিয়ে আমি ভালোভাবে মুছিয়ে নিয়েছি পুরো ঘরটা। এরপর তো আমার মনে হচ্ছিল আইরে হায়, আমার তো দমটা আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। তাড়াতাড়ি করে এখানে ঠান্ডা শরবত বানিয়ে নিচ্ছি, অনেকটা পরিমাণে লেবু শরবত, নামমাত্র চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, কারণ আমরা সবাই মিলেই লেবু শরবতটা খেলাম। খেয়ে মন প্রাণ ঠান্ডা করে রান্নাঘরে আবার চলে আসলাম। তো এখানে আমি অফ ক্যামেরায় পেঁপে লম্বা লম্বা করে কেটে রেখেছি, এটা একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি। আর রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, বাট রাইস কুকারের হাঁড়িতে আমি চুলাতেই ভাত রান্না করে নিচ্ছিলাম। এই তো বলতে বলতে পেঁপেটা কিন্তু হালকা ভাপ দেওয়া হয়ে গেছে। পেঁপের কাঁচা পেঁপের একটা স্মেল আছে, অনেকে এটা পছন্দ করে না, তো এর জন্য আমি একটু এরকম করে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলাম। আর এই তো এইদিকে হচ্ছে ট্যাংরা মাছ বা বেশ কিছু ছোট মাছ, এগুলো আমি হালকা হলুদ গুঁড়া, লবণ আর হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াইতে তেল, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে রান্নাটা করে নিব। আর একটা কথা, মশলা কিন্তু যত কষাবেন ততই মজা। তবে এটাও ঠিক যে কষানো মশলা ছাড়াও হাতে মাখানো রান্নাও কিন্তু অনেক মজা। এরপর ভাপে তৈরি রান্নাও কিন্তু মজা। আসলে এক একটা রান্নার এক একটা বৈশিষ্ট্য। তো যাই হোক, আজকে কিন্তু আমি ছোট মাছগুলো একটু ভেজে নিয়েছি। আসলে আমি এক এক সময় এক এক রকম রান্না করি, আমার মনের মাধুরী মিশিয়ে যখন যেটা মন চায় সেটাই রান্না করি। তবে চেষ্টা করি রান্নাটা যেন অবশ্যই অখাদ্য না হয়, আমার পরিবারের মানুষজন যেন ভালোবেসে তৃপ্তি করে খেতে পারে, সেটা কিন্তু অবশ্যই চিন্তা করি। আর এই যে দেখেন না, মশলা কষাতে কষাতে মনে হলো আপনাদের একটু বাইরেটা দেখাই কি পরিমাণে রোদ উঠেছে। আর এটা কিন্তু আমার দক্ষিণ সাইড, বাতাসও আছে আবার রোদও আছে। আর এই নারকেল গাছটা হচ্ছে আমার বাড়িওয়ালা ভাবির, অনেক অনেক নারিকেল হয় মাশাআল্লাহ, অনেক মজা। তো আপনাদেরকে একটু উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে ভাইয়াদেরকে, অনেক ভাইয়ারাই আছেন একটু ঠোঁট বাঁকিয়ে বলে মহিলাদের আবার কাজ কি, আসলে ভাইয়া, এভাবে নেগেটিভভাবে না বলে একটু পজিটিভভাবে চিন্তা করেন, পজিটিভভাবে বলেন। কথায় তো আছে, মলম দিতে না পারেন, লবণ অন্তত দিয়েন না। দেখেন, যে পরিমাণে গরম, আল্লাহ প্রদত্ত যে গরমটা, সেটা আপনারও লাগে, আমারও লাগে, আপনাদেরও লাগে, আমাদেরও লাগে। বাট এই যে এক্সট্রা যে চুলার তাপ, সেটা তো আপনাদেরকে সহ্য করতে হয় না, তাই না? তবে হ্যাঁ, প্রবাসী ভাইদের কথা আলাদা, তারা কিন্তু বাইরের তাপও সহ্য করেন, আবার ঘরে এসে সেই রান্নাবান্নাও করতে হয়, চুলার তাপও সহ্য করতে হয়। তো আমরা বলবো এটাই যে অবশ্যই পজিটিভভাবে কথা বলবেন, অ্যাপ্রিসিয়েট করবেন সবাইকে, সবার কাজে, এটা নারী পুরুষ সবার উদ্দেশ্যেই বলা। তো যাই হোক, এইদিকে হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিলাম, মাছটাও একসাথে দিয়েছি, কারণ হচ্ছে দুইটাই যেহেতু ইয়ে করা, যেহেতু পেঁপেটা সিদ্ধ করা, মাছটাও ভাজা ছিল, আর ঝোলের পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্নাটা করে নিছি। এখন শেষ পর্যায়ে একটু টালা জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম, এটা কিন্তু আমরা দেই, বেশ ভালো লাগে। এছাড়াও আমি অফ ক্যামেরায় দেখেন আরও কি কি রান্না করেছি। ছোট মাছ আমি দো পেঁয়াজু করেছি, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে ট্যাংরা আর পাবদা দুইটা মিলানো ছিল। এছাড়াও এখানে আমি করলা ভাজি করে নিয়েছি আলু দিয়ে। করলা ভাজিটা কিন্তু প্রায় দিনই আমার বাসায় দেখবেন, কারণ আমরা খুব পছন্দ করি। আর আমার মেয়ে আনুষা, সে চিংড়ি মাছ দিলে খুব বেশি পছন্দ করে, আর এমনি সময় আমার ভয়ে একটু একটু খাবে এই আর কি। আর এই হচ্ছে সেই পেঁপে দিয়ে ছোট মাছের একটা মাখা মাখা ঝোল, অনেক মজা হয়েছিল। যেহেতু আমি ভয়েস ওভারটা পরে করছি, এর জন্য বলতে পারছি। তো সবাই ভালো থাকবেন। আর এই যে দেখেন দেখেন লেবুও কিন্তু আছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।